বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির ফকিরবাজারে তীব্র প্রতিবাদ আমসুর। সহস্রাধিক বিক্ষোভকারীদের গর্জনে কাঁপল রাজপথ।
বিল বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকার আমসু জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ, কেন্দ্রীয় সরকার হায় হায়।
সড়ক অবরোধ করে সংশোধনী বিল বাতিলের দাবি। ফকিরবাজারের জাতীয় সড়ক অবরোধ আমসুর। আমসুর কেন্দ্রীয় কমিটির নির্দেশে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে আজ রবিবার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ফকিরবাজারে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে এই বিক্ষোভে কয়েক সহস্রাধিক কর্মী এবং সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। বিক্ষোভকারীরা ফকিরবাজারের রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানান এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে উত্তাল করে তোলেন। এদিকে বিক্ষোভে ফকিরবাজার এবং তার আশপাশের এলাকা থেকে সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করেন। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেন যে ওয়াকফ সংশোধনী বিল বাতিল না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে এবং এই আন্দোলন আরো তীব্র আকার ধারণ করবে।
এই আন্দোলন সমস্ত ব্যাপী, সমস্ত ভারত ব্যাপী, সমস্ত বিশ্বব্যাপী আমসু তথার সঙ্গে বিশেষ করে বরাক উপত্যকার জনতা এবং আসামের জনতা নিয়ে প্রয়োজন হলে আমরা দিল্লি যন্তর মন্তর পর্যন্ত আমরা বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, একটা কথা বলতে চাই, ভারত সরকারের সুদৃষ্টি আকর্ষণ করে বলছি, বিগত দিনে আমরা দেখেছি যেভাবে কৃষি আইন আনা হয়েছিল, আজকে পাঞ্জাব হরিয়ানা মানুষের ঐক্যবদ্ধের কারণে সেই বিল প্রত্যাহার করা হয়েছে। আমরাও সেরকম আন্দোলন গড়ে তুলছি। আগামী নয় এপ্রিল গুয়াহাটিতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে সারা আসাম সংগ্রামী ছাত্র ইউনিয়ন আমসু বৃহত্তর সমাবেশ বৃহত্তর সমাবেশ করবে, যার কারণে সরকার আবারও সুদৃষ্টি আকর্ষণ করছি, সেই বিল যে কোনো অবস্থায় প্রত্যাহার করতে হবে, সেই বিল যে কোনো অবস্থায় প্রত্যাহার করতে হবে। এই বিল আমরা মানছি না, মানবো না।